বাবা আরে বিশাল ব্যাপার, কি খাচ্ছ? কচুরি?
হ্যাঁ, আজ কচুরি খাচ্ছি।
কারণটা কি?
কারণটা কিছুই না, আজ খাই একটু উল্টা পাল্টা। মাঝে মাঝে একটা দিন হয় যেদিন আমি সারাদিন উল্টো পাল্টা খাই।
আজকেও তাহলে সারাদিনই খাবে?
আজকেও সারাদিন উল্টো পাল্টা খাবো, কিন্তু রাতে না, একদম না। রাতে কচুরি।
কচুরি
এটা কিন্তু পাঁচ নম্বর কচুরি, আমি চারটে কচুরি খেয়ে নিয়েছি।
বাবা আরে মানে আমার চেয়েও বেশি, আমার দাদার চেয়ে।
তুমি দুটো তুমি দুটো এনেছো আগে, আর তারপরে তিনটে, আমি পাঁচটা।
হুম, তিনটা। হ্যাঁ, মানে আমাদের চেয়েও বেশি খেয়েছো, দাদা চারটা আমি চারটা।
কতদিন পরে এটা খেলাম কে জানে, তার ঠিক নাই। খাই মাঝে মাঝে, এমনি খাই, মানে কম। আচ্ছা দাও একটা কোনো কেক দাও তো। এটা কি কেক? এটা
পাইনাপল
আমি এসছি আমার পাড়ার দোকানে, বৌদির দোকানে। দিয়ে দাও একটা পাইনাপেল, দিয়ে দাও একটা পাইনাপেল দাও।
নিয়ে যাবে,
হ্যাঁ অবশ্যই নিয়ে যাবো, তিনটে কেক নেব।
নিজেই নিয়ে যাবে নাকি মাদার্স ডে?
না না, এটা আমি আজকে খাবো, মাদার্স ডের জন্য না।
হ্যাঁ তো ওটাই বলছি, নিজেই মাদার্স ডে।
না না, মাদার মাদার্স ডের জন্য না। আজ আমি হচ্ছে সকালটা শুরু করছি একটু উল্টাপাল্টা খাবার খেয়ে। দাও একটা, একটা পাইনাপেল দাও, একটা ব্ল্যাক ফরেস্ট বা চকলেট, যেটা কম দাম সেটাই নেবো।
একটা পাইনাপল
দিও না।
একটা পাইনাপল দিলাম,
একটা ব্ল্যাক ফরেস্ট আছে, এই যে ব্ল্যাক ফরেস্ট। আর একটা কি নেবো বলো তো তুমি বৌদি? আমার বেটা কি খাবে ছোটটা?
স্ট্রবেরি নিয়ে এলাম, ভালো
স্ট্রবেরি দাও, দাও না স্ট্রবেরি দাও, রেড ভেলভেট লাগবে না।
হ্যাঁ, না রেড ভেলভেট লাও। স্ট্রবেরি ওটাই তো বললাম, স্ট্রবেরি।
আজ চলে এসেছি পাড়ার দোকানে কেক নেওয়ার জন্য। আজ মন হলো যে না আজকে একটু উল্টাপাল্টা খাওয়ার দিন আমার। সকালটা কচুরি দিয়ে শুরু করেছি।
দেখছিলাম ছোট বেটা নিয়ে গেছে,
ছোটোবেলা তো প্রায় নিয়ে যায়, ওরা খায়।
দই খুঁজতে এসেছিল সকালে।
হ্যাঁ, আমার শাশুড়ির জন্য কোল্ড ড্রিঙ্কস, এখানেও কেক বিক্রি হয়। আর এই যে কত রকম আইসক্রিম। ও দাদা আরেকটা ফ্রিজ নিয়েছো নাকি?
এটা শুরুর দিকে ছিল, দেখো না তুমি, একটা আইসক্রিম একটা কেক থাকে।
ও আচ্ছা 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 আচ্ছা। দেখো দেখি ডিজাইনটা কি সুন্দর না বৌদি? টাটা। এটা হচ্ছে রাস্তাটা আমাদের বাড়ির সামনে, পাড়াটা। দেখো দেব প্লাজা।
কি গো আমার শাশুড়ি দেখো বুঝে গেছে আমার শাশুড়ি ভিডিও নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের দোকান। এই যে কি গো, আজ আমার দিন উল্টা পাল্টা খাওয়ার। বলবে আমি যখন বলবো তখন খাবে না, না কারোর বলাতে আমি খাই না।
আরে ভগবান,
নিজে কেক বানাই তাতে কি হয়েছে?
হ্যাঁ
নিজে কেক বানালে নিজেকে কি খেতে হয়?
এই কামটা কি তুমি ঠিক করিছো?
কেন
হ্যাঁ, তুমি নিজে কেক বানাও আর তুমি নিজে কেক কিনে আনি খাচ্ছ।
কেন? তো আমি তো পেস্ট্রি বানাই না।
পেস্টি না, এটা কি আছে? এটা কি টিরি?
এর পেস্ট্রি, এটা ফ্রুট কেক থোড়ি, এটা পেস্ট্রি। ফ্রুট কেকের বক্স ছিল।
পেস্টিরি। আমি তো ভাবলাম গ্রিন টিরি।
খোলো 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 খোলো।
ওই যে তোমাকে সকালে বললাম না, বউটা আমার খুব ভালো, দেখো আমার জন্য আনিছে। আরে ভাই, একটা মায়ে দুটা ছায়ে, বাপটা কার ছেলে মারলো এমনি কেন? হ্যাঁ, তোমার আমি কত ভালোবাসি, সোনা বেবি জানু পারো বলে ডাকি, তুমি আমার জন্য একটা কেক আনতে পারলা না?
এই দেখো আমাকে তো ভালোবাসে। আরেকবার বলো আমাকে তো ভালোবাসো, বলো।
জানি তো তুমি একটু চা গ্লাসগুলো দেখাবা।
এই দেখো, দেখছো আমাকে কত ভালোবাসে? এই দেখো দেখো গ্লাসগুলো দেখো জমা করে রেখেছে। দেখো একটা দুটো, পাশে একটা তিনটা, আরো কোথায় আর একটা এই চারটা। দেখছো আমাকে কত ভালোবাসে আমার বর, বুঝতে পারছো কেন ভালোবাসে? হুম, কি আর বলি, মানে মেয়ে ছেলের কাজটা বুঝতে পারছো কি? এঠো গ্লাসগুলো খেয়ে পরে কত কুড়া, চিন্তা করো পুরা। এ দেখো প্রমাণ,
আমার ওইসব প্রমাণ পরের গল্প, তুমি আগে আমার এইটা কও, এটা কি তুমি ঠিক করলা?
চাটা দেখো। তুমি চুপ করো, চাটা দেখো, দেখছো কালসিটে পড়ে গেছে পুরো।
আরে কাল সিটে পরের গল্প, তুমি আগে বলো এটা তুমি ঠিক করলা?
ঠিক করলা, ভালো করেছি।
একটা দুইটা তিনটা, তোমার বেটা, তোমার ছোট বেটা আর তুমি। আমি কার ছেলে মারলাম?
তুমি আমার সাথেই খাবে, আমি হাফ খাবো তুমি হাফ খাবো।
না, অমনি খাবো না, আমি খাইলে গোটা খাবো, নইলে খামুই না।